আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম GULL JEE ব্র্যান্ডের, এটা হচ্ছে অর্গেন্ডি কটনের মধ্যে বুটিক্সের কাজ করা একটা ড্রেস দেখাবো। এখানে তিনটা ক্যাটালগ আছে, প্রত্যেকটা ড্রেস আজকে আপনারা একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। প্রত্যেকটার ফেব্রিক্স অর্গেন্ডি কটনের মধ্যে থাকবে, হেভি এমব্রয়ডারি কাজ করা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কিভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম লোকেশন কোথায়, প্লাস সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ মিন টাইপসের একটা কালারের মধ্যে। এই ড্রেসটাতে যতটুকু আমরা কাজ পাচ্ছি সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা। তো ড্রেসের মূল প্রিন্টটা হচ্ছে এই যে এই প্রিন্টটা, এই হচ্ছে ড্রেসের মূল প্রিন্টটা থাকবে। এই হচ্ছে সাইড বর্ডারের কাজ, এখানে হচ্ছে জেড ব্লু কালার সুতো এবং ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা। আর এই সেটাতে পুরো এই কাজটাই পাচ্ছি। নেকলাইনটা অনেক বেশি গর্জিয়াস পাবো আমরা, সুন্দর করে নেকলাইনটাতে সুতার কাজ করা হয়েছে। একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন এগুলো সম্পূর্ণ সুতার কাজ। তারপরে এই পাশটাতে আমরা পাচ্ছি অন্যরকম একটা কাজ করা এবং এই সাইডটাতে একটু গর্জিয়াস আমরা সুতার কাজ করা পাচ্ছি। এটা প্রিন্ট, আর নিচের বর্ডারটা থাকবে হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, প্লাস হচ্ছে এখানে দুইটা লেয়ারে কিন্তু এখানে কাটওয়ার্ক ডিজাইন করা। তো আমি পুরো ড্রেসটা একজোড়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন সম্পূর্ণ ড্রেসটা কতটা সুন্দর। এই হচ্ছে পুরো ফ্রন্টের পার্টটা, ফেব্রিক্সটা সফট অর্গেন্ডি ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভালের কালেকশন থাকবে। আর এ হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে আমরা স্লিভসের ডিজাইনটা পেয়ে যাব। স্লিভসের ডিজাইনের মধ্যে আমরা ঝুমকা স্টাইলে একটা প্রিন্ট পাবো। আর স্লিভসের যে বর্ডারটা আছে, বর্ডারটাতে এখানে ফ্লাওয়ার ডিজাইন প্লাস হচ্ছে কলকি স্টাইলে কিন্তু প্রিন্ট করা পাচ্ছি। এ হচ্ছে একটা আপডেট কালেকশন, এটা হচ্ছে প্রিমিয়াম GULL JEE ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য থ্রি পিসের কালেকশন দেখাচ্ছি। আর এই ড্রেসের যে সালোয়ার, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে, পাক্কা আড়াই গজ কাপড় পেয়ে যাবেন আপনারা। আর দোপাট্টা থাকবে হচ্ছে প্রিমিয়াম সফট লোটন লোন কটনের মধ্যে থাকবে। এবং দোপাট্টার যে প্রিন্টটা আছে, প্রিন্টটা কিন্তু অন্যরকম একটা প্রিন্ট। এই যে দেখুন একটা জলছাপ ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে, প্লাস হচ্ছে দোপাট্টাটা বর্ডারে সুন্দর করে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। এগুলো সম্পূর্ণই কিন্তু সুতার কাজ করা থাকবে। বিশাল সাইজের দোপাট্টা আমরা পেয়ে যাব। আর এই ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র ষোলোশো টাকা করে। এই থ্রি পিসগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র ষোলোশো টাকা। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেক ভিডিওটাকে একটু করে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং কিভাবে অর্ডারটা করবেন সেই প্রসেসটা আমি বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে GULL JEE ব্র্যান্ডের আজকে পাকিস্তানি ক্যাটালগের ড্রেসটা নিয়ে আসছে আপনাদের জন্য। এটা হচ্ছে মাস্টার্ড কালার, সম্পূর্ণ সুতার কাজ করা। এগুলো অল বডিতে কিন্তু সুতার কাজ, একেবারে সফট অর্গেন্ডের মধ্যে পেয়ে যাবো আজকের ড্রেসটা। আর এই হচ্ছে মূলত সালোয়ার। এখন আপনাদেরকে দেখাবো দোপাট্টা। দোপাট্টাটা খুবই নাইস দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো প্রতিটা ড্রেস একেবারে হচ্ছে পূর্ণিমা শাড়িজের আপডেট সংগ্রহ করা কালেকশন, একেবারে নিউ অ্যারাইভাল কালেকশন থাকবে। এই চলে আসবে হচ্ছে দোপাট্টা, দোপাট্টা সেরকম খানদানি দোপাট্টা। আরও একটা কালার আছে। ভিউয়ার্সরা সরাসরি যারা আমাদের শোরুম ভিজিট করে আজকের প্রোডাক্টগুলো পারচেস করতে চাচ্ছেন, আমাদের শোরুম লোকেশনটা বলে দিচ্ছি। সরাসরি আপনার প্রথমে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেটের বিল্ডিং। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। আর এই ড্রেসটা জুড়ে সম্পূর্ণ কিন্তু আমরা ডিফারেন্ট টাইপসের একটা ডিজাইন পাচ্ছি। মানে পুরো ড্রেসটার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে মানে ফুল বডিতে অল এমব্রয়ডারি। এই যে এগুলো সম্পূর্ণ সুতার কাজ, এইটা প্রিন্ট শুধুমাত্র ফ্রন্ট পার্টে এই এইটুকু জায়গার মধ্যে প্রিন্ট আছে। আর যা কাজ দেখতেছি আমরা সম্পূর্ণ হচ্ছে বুটিক্সের কাজ এবং ব্ল্যাক কালার সিকোয়েন্স দিয়ে কাজ করা, যে সিকোয়েন্স দিয়ে সুন্দর করে কাজ করা আছে। তো ভিউয়ার্সরা, দোপাট্টা প্লাস সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে eighty plus body capacity, long থাকবে হচ্ছে ফোর্টি সিক্স প্লাস, সালোয়ার আমরা পাকা আড়াই গজ পেয়ে যাব এবং প্রত্যেকটা ড্রেসই হচ্ছে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেস থাকবে। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা আরও সুন্দর দোপাট্টা থাকবে। এগুলো হচ্ছে ডিজাইনার প্রোডাক্ট, এগুলো এক কথায় এগুলো হচ্ছে ডিজাইনার প্রোডাক্ট থাকবে এবং পাড়টাতে সুন্দর করে কাজ করা আছে, মাশাআল্লাহ ডিজাইনার ওয়ার্ক রয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।